ফিরে এলাম বিরতির পর। বাধারঘাট রেল স্টেশনের পার্সেল কাউন্টারের সামনে থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধার। মৃত যুবকের নাম পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি, তবে স্থানীয়দের মধ্যে জিআরপির ভূমিকা নিয়ে ক্ষোভ দেখা দিয়েছে। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শোনাবো।
তো এখানে সাড়ে আটটার সময় আইছি, আইয়া দেখলাম আরো যারা আরো অন্য অন্য লোক আছে তারা কইতাছে সাতটা থেকে সাড়ে সাতটার ভিতরে আসলো। সাতটা থেকে সাড়ে সাতটা প্রায় ওখানে প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে। ওখানে লাস্টে এরকম জায়গা তৈরি হয়ে গেছে। থানাতে ফোন করা হয়েছে, কইছে ফরেন্সিক রিপোর্ট আইব, থানা টিম আইব। ফরেন্সিক রিপোর্ট থানাতে একশো নম্বরে ফোন করা হয়েছে, প্রায় এক ঘন্টার উপর হইব। ওখানে আইতাছে, ওখানে কোনো বডির কোনো সৎকার এনে নাই।
এই।
তোরা চিনা করেছে না, কোনো সময় দেখছি না।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের পক্ষ থেকে বক্তব্য। প্রায় চার ঘন্টারও অধিক পড়েছিল সেই মৃতদেহটি, তবে পুলিশ শুধুই তালবাহানা করছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।